সরকারি চাকরিতে নিয়োগের বিষয়টি আসলেই সমাজে একটি পারসেপশন দাঁড়িয়েছে যদি এবং কিন্তু আমরা আসলে সেই যদি কিন্তুর পারসেপশনটি ভাঙতে চেয়েছি যেদিন আমরা আমাদের এই নিয়োগের কার্যক্রম শুরু করেছিলাম সেদিন আমরা প্রত্যয় নিয়েছিলাম যে এই নিয়োগ একশো টাকায় হবে আজকে আমরা সেই নিয়োগ কার্যক্রম সম্পন্ন করেছি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই আমার শ্রদ্ধাভাজন বিভাগীয় কমিশনার স্যারের প্রতি যিনি আমাকে সার্বিকভাবে এই নিয়োগ কার্যক্রমে নির্দেশনা দিয়েছেন এবং আমরা যে একশো বারো টাকায় নিয়োগ দিতে পেরেছি এই জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের সকল নিয়োগের প্রত্যেকটা পর্যায়ে আমরা আমাদের স্বচ্ছতার পরিচয় রাখতে সক্ষম হয়েছি বারোশো তেত্রিশ জন পরীক্ষার্থী তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল চব্বিশ তারিখে যে লিখিত পরীক্ষা হয়েছিল আমরা চব্বিশ তারিখেই সেই লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়েছিলাম পঁচিশ তারিখে ভাইবা হয়েছিল এবং আঠাশ তারিখে মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়েছিল এবং মৌখিক পরীক্ষা পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে যারা চূড়ান্ত নিয়োগ পাবে তাদের আমরা আমাদের কিছু গোয়েন্দা প্রতিবেদন নিতে হয় সেগুলো সেই কার্যক্রম সম্পন্ন করার পর দুই তারিখে তাদেরকে চূড়ান্ত ভাবে নিয়োগের আদেশ প্রদান করা হয় এবং আমরা আজকে তিন তারিখ তাদের হাতে নিয়োগপত্র আমরা উঠিয়ে দিয়েছি আমরা বিশ্বাস করি জুলাই পরবর্তী যে বাস্তবতা এবং জব দ্বিতার মধ্যে সেই কার্যক্রমগুলো আমরা সম্পন্ন করতে সক্ষম হই আমরা বিশ্বাস করি আমরা শতভাগ স্বচ্ছতা এবং জবাবহিতার সাথে সেই কার্যক্রম সম্পন্ন করতে সক্ষম হয়েছি যারা আজকে নতুনভাবে চাকরিতে এই প্রশাসনের সাথে যুক্ত হলেন তাদের প্রতি আমার অনুরোধ আপনি আজকে নতুন একটি অধ্যায় আপনি পদার্পন করলেন আপনি যখন জেলা প্রশাসনের কর্মচারী হিসাবে যুক্ত হলেন তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার সামনে যে সেবা গ্রহীতা আসবে তাকে আজকে আপনাকে যেভাবে আমরা মেধা এবং দক্ষতার ভিত্তিতে আপনাকে সম্মান করেছি আপনার চাকরি নিশ্চয়তা আপনি পেয়েছেন আপনি আপনার সামনে যে ব্যক্তিটি দাঁড়াবে তার কাগজপত্র দেখে তার সে যেন কোনোভাবেই আপনার কাছ থেকে প্রতারিত না হয় আপনি যেন তার সাথে শতভাগ ভালো আচরণ করেন এবং তার প্রতি আপনি যে ধরনের আচরণ আরেকজনের কাছে প্রত্যাশা করেন আপনি তার সাথে সেই আচরণ করে তার কাজগুলো সমাধান করে দেন আপনার মধ্যে যেন সেই পজিটিভ মেন্টালিটি থাকে যে আমরা আসলে তার তার জন্য তার জনগণের জন্য আমরা কাজ করব। আমরা রাষ্ট্রের জন্য কাজ করব। এই পজিটিভ মেন্টালিটি যেন আপনার মধ্যে তৈরি হয় আর সেটি যদি তৈরি হয় তাহলে মনে করব আমাদের এই কার্যক্রম আজকে সার্থক হয়েছে সফল হয়েছে আমরা প্রত্যাশা করি যে আজকে যারা মিডিয়ার ভাইরা এসেছেন তাদের কাছে আমাদের অনুরোধ যে সরকারি চাকরিতেও স্বচ্ছতার মাধ্যমে শতভাগ স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হচ্ছে এটি আমরা আজকে দেখিয়ে দিলাম এবং আজকে বিভিন্ন জায়গায় এটি হচ্ছে এবং এটি এখন আগামীতেও এই ধারাবাহিকতা যাতে বজায় থাকে এবং আমরা আসলে যে সমাজ গড়তে চাই যেখানে একটা সিস্টেম কাজ করবে কেউ সিস্টেমকে কাজ করাবে না আমরা সেই সমাজ প্রতিষ্ঠা করতে চাই আমরা বিশ্বাস করি আজকে আমরা যে দায়িত্ব নিয়ে কাজ করছি সকলের মধ্যেই আমি জানি আমরা আমি হয়তো সারা দেশ অনেক কিছুই চেঞ্জ করতে পারবো না কিন্তু আমি আমার নিজেকে চেঞ্জ করতে পারবো আমরা যদি আমার নিজেকে চেঞ্জ করতে পারি শুধু শুধু নিজেকে চেঞ্জ করতে পারি এবং নিজেকে যদি স্বচ্ছতার প্রতিবিম্বের আমি দাঁড় করাই আমি নিজেকে যদি প্রশ্ন করি নিজেকে যদি নিজের কাছে যদি উত্তরটা খুঁজি তাহলে এই পরিবর্তন যদি সে নিজের ক্ষেত্রে নিয়ে আসি তাহলে সমাজ পরিবর্তন করা সম্ভব তাই আমি বলবো আসুন আমরা সবাই নিজেদের জায়গা থেকে পরিবর্তন হই আমরা নিজেকে পরিবর্তন করি তাহলে সমাজ পরিবর্তন হবে আমি আবারও আজকের এই